খেরে বন্ধু, মন খারাপ করে বসেছিস কেন?
আমার দুঃখের কথা কারে বলিব রে বন্ধু?
কেন বন্ধু, তোমার আবার এত দুঃখ কিসের?
আর বলো না বন্ধু, সে এক সাংঘাতিক ব্যাপার।
সাংঘাতিক ব্যাপার? সেটা আবার কেমন বন্ধু, একটু খুলে বলো।
শোনো তাহলে বন্ধু, আমার বউ খুশি থাকলে আমি খুশি থাকি, কিন্তু আমি খুশি থাকলে আমার বউ শুধু আমাকে সন্দেহ করে।
রে বন্ধু, তুই সত্যি কথাই বলছিস রে বন্ধু, আমারও তো একই দুঃখ। Thank you so much বন্ধু, আমার দুঃখকে স্মরণ করে দেওয়ার জন্য। Thank you, thank you. কি সাংঘাতিক ব্যাপার, আমার দুঃখ আমি জানতাম না। বিষয়টা আসলেই সাংঘাতিক।